যে গণবিপ্লব হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তার নেতৃত্বের অংশীদার। ইসলামী আন্দোলন বাংলাদেশ যা করিয়ে, যেটা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল দেখাতে পারেনি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্মরণ করিয়ে দিতে চাই, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। দুঃখজনক হলেও সত্য, আমরা দেখতে পেয়েছি ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই। আমরা দুই হাজার চব্বিশে এসে বলতে চাই, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন হয়েছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি আজও বৈষম্য দূর হয় নাই। বৈষম্য দূর করতে হলে ইসলামের কোনো বিকল্প নাই। এজন্য আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে উলামায়ে কেরাম। সেই প্রত্যাশা রেখে, সেই আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।